পরবর্তী সময়ে তিনি জিরানিয়া মহকুমার গাড়ি চালিয়েছিলেন অসীম সাহসিকতা নিয়ে। দুই হাজার আঠারো সালে রাজ্যে বিজেপি
তিনি শুধু একজন গাড়ির চালক বা পরিবহন শ্রমিক ছিলেন, এই দৃষ্টিতে তাকে যদি আমরা বিচার করার চেষ্টা করি, তার অবমূল্যায়ন হবে। নিঃসন্দেহে তিনি মোটর শ্রমিক, তার নিজেরও গাড়ি ছিল, পরে আমি শুনেছি এটা বিক্রি করে দিয়েছেন। বিক্রি যা করেছেন এটা আমি জানতাম না, তার বাড়িতে যাওয়ার পর জানতে পেরেছি। খবর রাখতেন, দেশের খবর, রাজ্যের খবর। দেশের কথা পত্রিকা যেমন পড়তেন, আগরতলা থেকে যে সমস্ত দৈনিক পত্র পত্রিকাগুলি প্রকাশিত হতো, আমার ধারণা সব না হলেও অধিকাংশ পত্রিকা যেগুলি মোটামুটি রাজনৈতিক খবর দেয়, সে সমস্ত পত্রিকাগুলি চন্দন দাস পড়তেন। আপনাদের নিশ্চয়ই মনে জিজ্ঞাসা জাগবে যে আপনি কি করে এটা বুঝতেন। তার সঙ্গে যখনই কথা বলার সুযোগ হতো, দেশের কথার বাইরেও অন্যান্য পত্রিকায় রাজনীতি সম্পর্কিত বিষয়ে যা সংবাদ আদি তারা পরিবেশন করতেন, সেগুলো সম্পর্কে যেখানেই তার মনে দ্বিধা দ্বন্দ্ব তৈরি হতো, কিছু জিজ্ঞাসা তৈরি হতো, এগুলো নিয়ে গাড়ি চালাতে চালাতেই আস্তে আস্তে মানে জিজ্ঞাসা মন নিয়ে কথাবার্তা বলবার চেষ্টা করতেন, জেনে নেওয়ার চেষ্টা করতেন, আমাদের পার্টি ভাবনা চিন্তা কি এটা বুঝবার চেষ্টা করতেন। এবং তিনি এটা মনে প্রাণে উপলব্ধি করতে পেরেছিলেন, ত্রিপুরায় গণতন্ত্রকে যদি পুনরুদ্ধার করা না যায়, শুধু শ্রমিক না, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, শিক্ষক, কেরানি, কর্মচারী সহ সাধারণ মানুষ, তারা যে বহুমুখী সমস্যার সম্মুখীন, এর থেকে বেরিয়ে আসা বা পরিত্রাণ পাওয়ার সুযোগ সৃষ্টি করা সহজ হবে না। এবং এটাও তিনি উপলব্ধি করতে পেরেছিলেন, দেশে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি সরকারটা ফেসিস্টসুলভ দৃষ্টিভঙ্গি নিয়ে একদলীয় স্বৈরশাসন যেভাবে কায়েম করার চেষ্টা করছে, ভোটকে প্রহসনে পরিণত করেছে, সেই পরিস্থিতিতে কেন্দ্রীয় ক্ষমতা থেকে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপিকে যদি হটানো না যায়, তাহলে ত্রিপুরায় এই কাজটা কঠিন হবে। কিন্তু তিনি বিশ্বাস করতেন, ত্রিপুরার মানুষই ঐক্যবদ্ধ আন্দোলনের শক্তির জোরে ত্রিপুরাকে অবস্থা থেকে বের করে আনবে, সময় হয়তো একটু বেশি লাগতে পারে।